ডক্টর আসিফ নজরুলকে নিয়ে আলোচনা, সমালোচনা এবং বিতর্ক রীতিমতো তুঙ্গে, এবং এটি আমাদের এই সমাজের যে চালচিত্র, এই চালচিত্রের যে বাস্তব অবস্থা, এটি বোঝার জন্য এই বিতর্কটি মোটামুটি আমাদের জন্য জরুরি ছিল। ডক্টর আসিফ নজরুল বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকারের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। তাকে ডিফ্যাক্টো প্রধান উপদেষ্টা হিসেবে অনেকে ট্রিট করেন। একই সঙ্গে তাকে একটা বিপদের মুখে ফেলে দেওয়ার জন্য অনেকটা ট্র্যাপ, তাকে বলার চেষ্টা করেন যে এই ভদ্রলোক সম্ভবত প্রধান উপদেষ্টা হতে চাচ্ছেন, বা তিনি প্রধান উপদেষ্টা হতে পারেন বা হবেন, বা he has a plan, master plan to be the chief adviser. তো এ সকল কথা বলে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং ডক্টর আসিফ নজরুলের সঙ্গে একটা দূরত্ব বা একটা বলয় তৈরি করার জন্য একটা বিশেষ গ্রুপ চেষ্টা করে যাচ্ছে। এখন এই যে যারা এই চেষ্টাগুলো করছে, মূলত আমাদের যে রাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের যে রাজনীতি, সেই রাজনীতিতে মূলত যারা এই কাজগুলো করে যাচ্ছে তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, পরিবর্তন করার ক্ষেত্রে, বা যে কোনো একটা যাকে বলা হয় ঘটন, অঘটন, দুর্ঘটন, এগুলো ঘটানোর জন্য আমাদের দেশে অতীতে যারা যেভাবে যে কাজগুলো করেছেন ওই রকম পর্যায়ে একটা সিঙ্গেল লোকও নেই। কিন্তু যেটি হচ্ছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা ডক্টর আসিফ নজরুল কিংবা সৈয়দা রেজওয়ানা, তাদেরকে নিয়ে আমরা যে সকল কথাবার্তা বলছি, এর ফলে আমাদের নিজেদের মধ্যকার যে অকৃতজ্ঞতা বোধ, আমাদের অভ্যন্তরীণ যে মন মানসিকতা এবং চিন্তা চেতনা, এবং আমাদের যে গোপন রোগ, গোপন ব্যাধি, গোপন কর্ম, এই জিনিসগুলো আমাদের নিজের মুখ দিয়েই এবং আচরণ দিয়ে কিন্তু বের হয়ে আসছে। এর ফলে ধরুন আমি আসিফ নজরুল সাহেব সম্পর্কে একটা নেতিবাচক কথা বলতে চাই, বা তাকে আমার খুব পছন্দ হচ্ছে না, বা আমি চাই এ লোকটি মারা যাক, এ লোকটির কুষ্ঠ হোক, এ একদম মুখে চোখে মুখে আগে যেভাবে বান মারা হতো, এরকম বান মারার ফলে এই লোকটির চোখে মুখে রক্ত উঠে একদম সবার সামনে এসে হাউমাউ করে মারা যাক। এরকম অবোধ এবং নির্বোধ চিন্তা আমরা যারা করছি, করে আমরা কি করলাম, তার বিরুদ্ধে আমরা বিষোদ্গার করছি, কথাবার্তা বলছি। এতে করে যেটা হলো যে আমার যে যোগ্যতা, আমার বংশ পরিচয়, আমার ব্যক্তিগত জীবনের অন্ধকার যে দিক, এই বিষয়গুলো নিজের অজান্তে আমি আমার প্রতিপক্ষ, অর্থাৎ আমি যাকে সমালোচনা করলাম তাকে বুঝিয়ে দিলাম। এর ফলে কি হলো, দেখা গেল যে যিনি আমার বিরুদ্ধের লোক তিনি আমাকে মূল্যায়ন করতে পারলেন, প্রস্তুতি নিতে পারলেন, ভয় পেলেন অথবা রিল্যাক্স মোডে রইলেন। সমাজটা খুবই একটা জটিল, যে জটিল সমাজটা মূলত প্রকৃতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য অনেকগুলো বিষয় প্রকৃতিতে তৈরি করে দিয়েছেন। যেমন ধরুন এক কোটি ভেড়া, এক কোটি ভেড়া কিংবা এক কোটি ছাগল খুব দাঁড়িয়ে আছে, ভীষণ রকম শক্তিমত্তা নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে বাঘ বা সিংহ তাদের গ্রামে এলে বা বনের মধ্যে এলে বা তাদের ভেড়ার খামারে এলে বা ভেড়ার ছাগলের পালের মধ্যে এলে আজকে শেষ করে দেওয়া হবে। কোনো অবস্থাতে জ্যান্ত তাকে ফেরত পাঠানো যাবে না বা ফেরত দেওয়া হবে না। এখন বলেন তো, প্রাগৈতিহাসিক থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ বছরের ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটেছে? কখনো ঘটেনি। এখন এই যে আমরা, আমি ধরেন একটা কথা বললাম একজন লোক সম্পর্কে, আর কোটি কোটি মানুষ আমারই মতো বা আমার স্ট্যান্ডার্ডের বা আমারই আমার কথা যারা শুনবে তারা আমার মতো অথবা আমাকে তাদের চেয়ে বড় মনে করে, এরকম লোকজন আমাকে কথা শুনবেন বা মাথা ঝুলাবেন। আর যারা আমার মতের সঙ্গে দ্বিমত পোষণ করবেন তারা আমার পর্যায়ের লোক বা আমার চেয়ে ভালো মানুষ। যারা আমাকে সমালোচনা করার ক্ষমতা রাখেন, ধরে নেওয়া হয় সে মানুষগুলো আমার চেয়ে শ্রেষ্ঠতর। এটাই হলো প্রকৃতির স্বাভাবিক নিয়ম। তো ডক্টর আসিফ নজরুলকে যদি সমালোচনা করতে হয়, তার প্রথম যোগ্যতা হতে হবে যে সেই মানুষটিকে আসিফ নজরুলের শিক্ষা, দীক্ষা, অভিজ্ঞতা, মান, সম্মান, মর্যাদা এসব ব্যাপারে এক গ্রেড উপরে থাকতে হবে। দ্বিতীয়ত, জনাব আসিফ নজরুল যে সফলতায় পৌঁছে গিয়েছেন, তাকে সেই সফলতার কাছাকাছি যেতে যেতে হবে বা সেই সফলতা সমপর্যায়ের হতে হবে বা সফলতাকে যাকে বলা হয় অতিক্রম করতে হবে। আদারওয়াইজ আসিফ নজরুলের সমালোচনা করাটা আমি মনে করি আমার জন্য নির্বুদ্ধিতার একটা যাকে বলা হয় উত্তম উদাহরণ। তিনি আমার ডিপার্টমেন্টের বড় ভাই, আমরা একই ডিপার্টমেন্টে পড়াশোনা করেছি। তারপর তিনি আমার যখন মাস্টার্স হলো, আমার মাস্টার্সটা একটু পরে হয়, তো আমি মাস্টার্সে আমার লেট হলো, মানে নর্মাল অনার্সের সাথে মাস্টার্সে আমার লেট হয়ে যায়। এই কারণে শেষ বছরে তিনি শিক্ষক হিসেবে সেখানে যোগদান করেন। যদিও আমি তার কোনো ক্লাসে অংশগ্রহণ করতে পারিনি, আমি শুধুমাত্র পরীক্ষা দিয়ে চলে এসেছিলাম। তো সেই অর্থে তিনি আমার শিক্ষক। আবার তিনি সাংবাদিকতায় বিচিত্রায় ছিলেন, আমারও সেই সাংবাদিকতা পেশায় সেই অনেক আগের থেকে নাইনটিন এইটটি সিক্স থেকে আমি এই পেশার সঙ্গে সম্পৃক্ত। আবার পরবর্তীতে সহকর্মী হিসেবে বিভিন্ন সভা সমিতি সেমিনারে আমরা কথা বলেছি, টকশোতে কথা বলেছি। তাকে খুব একেবারে কাছের থেকে দেখার সুযোগ হয়েছে। তিনি আকর্ষণীয়, পুরুষদের কাছে আকর্ষণীয়, নারীদের কাছে আকর্ষণীয়, সমাজের কাছে আকর্ষণীয়। তিনি সবার কাছে না হলেও একটা বিশেষ শ্রেণীর কাছে সম্মানিত। তাকে মেহমান হিসাবে, বন্ধু হিসাবে সবাই পাওয়ার চেষ্টা করবে এবং করেছে, এটাই স্বাভাবিক। আসিফ নজরুল যদি কারো বিয়ের দাওয়াতে যেতেন বা যান, এখন না, আরো দশ বছর পনেরো বছর আগের থেকেই, বিশ বছর আগের থেকেই কারোর সঙ্গে বসে যদি দাঁড়িয়ে চা খান, তার বাসায় যদি কাউকে দাওয়াত করেন, তিনি সম্মানিত বোধ করবেন। তো এই আসিফ নজরুলের মতো ব্যক্তি বা প্রতিষ্ঠান, এরা সবা মানে স্বাভাবিকভাবেই ঈর্ষণীয়, এবং সেই ঈর্ষার কারণে তাদেরকে নিয়ে কথা হবে, তাদেরকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে। এতে যিনি সমালোচিত হলেন জনাব আসিফ নজরুল, তার উপকার হবে, ক্ষতি হবে না। কিন্তু যারা সমালোচনা করলেন তাদের কি হয়? আপনার ধরেন একটা পাম্প দেওয়ার মেশিন আছে, পাম্পার, আমি আপনি সেটা দিয়ে রিক্সা পাম্প করতে পারেন, কিন্তু আপনি সেটা দিয়ে ট্রাক পাম্প করতে গেলেন, তাহলে কি হলো? আপনার পাম্পারই ব্রাস্ট হয়ে যাবে। এটাই স্বাভাবিক। আপনার এটা ওজন নেওয়ার ক্ষমতা আছে দশ কেজি, কিন্তু আপনি দেখা গেল রাগের মাথায় বিরাট একটা হাতিকে মাথায় করে আপনি নিয়ে গেলেন, বা একটা হাতিকে গুঁতো দেওয়ার চেষ্টা করলেন, বা একটা আপনার যে শক্তি, আপনার অনেক শক্তি, আপনি ট্রেনের সামনে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে ট্রেন ফেলে দেওয়ার চেষ্টা করলেন। তো মানুষ খুব ছোট অবস্থা থেকে যখন এরকম বড় কোনো কিছুর সঙ্গে দ্বন্দ্ব সংঘাতে ফ্যাসাদে জড়িয়ে পড়ে, আলটিমেটলি সে নিজের প্রতি জুলুম করে। এটি হলো স্বাভাবিক একটা বিষয়। তা আমাদের এই সমাজে এখন দেখা গেল যে আসিফ নজরুলের সঙ্গে যার জীবনে দেখা হয়নি, কথা হয়নি, আগামী বিশ পঁচিশ বছরে কখনো তার সাথে দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আসিফ নজরুল যদি আজকে অফিস ছেড়ে বের হয়ে এসে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে থাকেন, তাকে গিয়ে ঘুষি দিয়ে একটা নাকের বদনা ফাটিয়ে দেওয়ার মতো অবস্থা যার নেই, সামনে দাঁড়িয়ে সালাম দেওয়ার অবস্থাও যার নেই, সেই মানুষও দেখা গেল যে তাকে খিস্তি খের করে নেমে আয়, পিটিয়ে মেরে ফেলবো, ওটা করব, দেখবো, করবো। এই যে কথাগুলো আমাদের এই সমাজে, এতে যেটি হচ্ছে যে আমরা একটা অস্থির সময়ের মধ্যে সময় পার করছি এবং এই অস্থিরতার কারণে মূলত আসিফ নজরুল সাহেবদের মতো যারা আমাদেরকে এই মুহূর্তে আমাদের মাথার উপরে আছেন শাসক হিসেবে, তারা বুঝে গেছেন যে এই ভেড়ার পালদেরকে আরো বহুদিন উত্তেজিত করা যাবে, শাসন করা যাবে। এর কারণ হলো এরা আসিফ নজরুল সাহেবকে আঘাত করার জন্য অন্য কোনো আসিফ নজরুল এখনো জোগাড় করতে পারেনি। তারা আক্রমণ করার জন্য এমন লোকদেরকে নিয়ে এসেছে যারা মূলত ওই বিশাল যে শ্রেণী, যারা কিয়ামত পর্যন্ত কখনো আসিফ নজরুলের পর্যায়ে আসতে পারবে না, তারা উত্তেজিত হচ্ছে, তারা রাগ হয়ে যাচ্ছে, তারা ক্রোধান্বিত হয়ে যাচ্ছে, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা। এইগুলোতে কি হচ্ছে? এইগুলোতে মূলত সমাজে একটা মানে ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে। আসিফ নজরুলদের মতো যারা এলিট শ্রেণীর, তারা আরো এলিট হয়ে যাচ্ছে। আর সমালোচনা করি যারা যে সমস্ত যাদের মধ্যে ভেড়ার চরিত্র রয়েছে, শুধু মাথা ঝুলানো, কোনো প্রশ্ন নেই। হুজুর বলেছেন হ্যাঁ সুবহান আল্লাহ, হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ, কিংবা সন্ন্যাসী বলেছেন হরিবল, আর কোনো কথা নেই। নেতা বলেছেন জয় বাংলা, নেতা বলেছেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এর বাইরে যারা কখনোই চিন্তা করতে পারে না, তারা একজন হোক, এক লাখ হোক, এক কোটি হোক, এদের সংখ্যায় কখনো কোনো দেশের কোনো কিছু পরিবর্তন হয়নি। প্রসঙ্গে আসি, আসিফ নজরুলকে বলা হচ্ছে রয়ের এজেন্ট। হতে পারেন তিনি রয়ের এজেন্ট তিনটি কারণে। প্রথম কারণ হলো যে আমাদের জুলাই আগস্ট যে বিপ্লবটি, এক নম্বরে আপনাকে একেবারে তামার পাতে লিখে দিতে হবে যে এই বিপ্লবটি meticulously design, redesign, performed performed and implemented by RAW.
অর্থাৎ র এটা পরিকল্পনা করেছে, পরিচালনা করেছে, টাকা দিয়ে প্রযোজনা করেছে এবং বাস্তবায়ন করেছে। এইটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বিশ্বাস করতে হবে, প্রমাণ থাকতে হবে, এবং যদি প্রমাণ থাকে তাহলে ডক্টর আসিফ নজরুল এবং তার যারা সঙ্গী সাথী রয়েছে আপনি তাদেরকে রয়ের এজেন্ট বলতে পারেন। এছাড়া কোনো অবস্থাতেই তিনি রয়ের এজেন্ট নন। দ্বিতীয় যে কারণটি হতে পারে সেটি হলো, না ঠিক আছে, অটোমেটিক্যালি সেটা হয়ে গেছে। ধরুন একটা দুর্ঘটনাবশত উত্তেজনার বশে একটা বিপ্লব হয়ে গেছে, কিন্তু বিপ্লবের এই পুরো প্রক্রিয়াটি হাইজ্যাক করেছে র। এখন বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং তার সঙ্গে যে পুরো রাষ্ট্র ব্যবস্থা, এবং এই রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে এখন বিএনপি জামাত সবাই জড়িত, পুরোটাই র পরিচালনা করছে। র যদি এটি পরিচালনা না করে, র যদি এটি পরিচালনা না করে, সেখানে আসিফ নজরুল সাহেব যে পদে আছেন, আইন মন্ত্রণালয়ের যে পদ এবং পদবিতে আছেন, তারা কোনো অবস্থাতেই রয়ের এজেন্ট তো দূরের কথা, ভারতের সঙ্গে কখনো কোনো কালে এই গত একশো বিশ তিরিশ দিনের মধ্যে তাদের ন্যূনতম দেখা সাক্ষাৎ হয়েছে এরকম একটা যদি মানে যাকে বলা হয় একটা সামান্যতম ক্লু থাকে, এখন যে উত্তপ্ত বাংলাদেশ, এক মিনিট ডক্টর আসিফ নজরুল তো দূরের কথা, তার চেয়ে মহামানব আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, কিংবা ধরুন তার চেয়ে মহামানব যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথাই চিন্তা করেন, এখনকার পরিস্থিতিতে রয়ের এজেন্ট হয়ে এক মিনিট চেয়ারে বসার মতো দুঃসাহস এই বাংলাদেশে কারোরই নেই। যেখানে আপনি গিয়ে দেখেন এত বড় বড় শেখ হাসিনা পালিয়ে গেছেন, তার বড় বড় কর্মকর্তারা, দুইজন পুলিশের আইজি এখন জেলখানাতে, যে ছাত্রলীগ, যে যুবলীগ, মানে যাদের একটা সাধারণ ওয়ার্ড পর্যায়ের নেতার সামনে, ওয়ার্ড পর্যায়ের নেতার সামনে এই এখন যারা উপদেষ্টা রয়েছেন কিংবা সমন্বয়কদের ছাত্র নেতা ছিলেন, তারা পাঁচই আগস্টের আগে সামনে সামনে দাঁড়িয়ে একটা ইউনিয়ন পর্যায়ের বা একটা ওয়ার্ড পর্যায়ের ছাত্রলীগের সভাপতি বা সেক্রেটারির সামনে দাঁড়িয়ে সার্জিস বা অন্য কোনো নেতা কথা বলবেন, এইরকম দুঃসাহস তাদের ছিল না। কিন্তু দেখেন পরিস্থিতিটা এমন অবস্থা হয়ে গেছে, এখন উপদেষ্টা যারা আছেন, নাহিদ আলম আছেন, মাহফুজ আছেন, সার্জিস যারা বাইরে নেতৃত্ব দিচ্ছেন সমন্বয়ক, তাদের কথা বাদ, একজন সাধারণ আম জনতার সামনে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা কিংবা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কিংবা ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম, তারা এসে দাঁড়াবেন, এই অবস্থা বাংলাদেশে নেই। তো এখন এই আওয়ামী লীগের তো বাংলাদেশে রুট আছে, রুট থাকার পরও আওয়ামী লীগের যদি এই সামর্থ্য না থাকে, র বাংলাদেশে কতটা নিন্দিত, সেই রয়ের আবার এজেন্ট মানে জ্বর শিকড় হয়ে এই সরকারের মধ্যে থাকা, it is impossible. তো কাজেই আপনাকে কোনো সিঙ্গেল আসিফ নজরুলকে টার্গেট করলে হবে না, টার্গেট তো করতে হবে যে পুরো বাংলাদেশটাই মূলত এই মুহূর্তে র চালাচ্ছে। এই গেল দুই কারণ। তিন নম্বর যে কারণ সেটা হলো যে আপনি বা আমি পাগল হয়ে যেতে পারি, উন্মাদ হয়ে যেতে পারি, অবোধ হয়ে যেতে পারি, নির্বোধ হয়ে যেতে পারি, বা র সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। র সম্পর্কে যদি আপনার কোনো ধারণা থাকতো এবং আপনি যদি এই যারা এজেন্ট নিয়োগ করে, মানে সিআইএ বলেন, র বলেন, মোসাদ বলেন, এদের সাথে তিন শ্রেণীর চার শ্রেণীর লোকের সাধারণত যোগাযোগ হয়। প্রথমত হলো তারা লোভী এবং স্বার্থপর লোকদেরকে নিয়োগ করে, লোভী, স্বার্থপর এবং ভীরু, প্রচণ্ড ভীরু। এখন দেখেন তো আসিফ নজরুল তার জীবনে কাপুরুষ এবং ভীরু ছিলেন, তার শত্রুরা বলতে পারে কিনা। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ছেলেরা তার রুম তছনছ করেছে, রুমে তালা মেরে দিয়েছে। ওই সময়টাতে আমি তাকে দেখেছি রাত্রি নয়টা দশটার সময় সে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একা একা ঘুরে বেরিয়েছে, সেই দু হাজার বাইশ তেইশ সনে। তো তিনি তার স্বাভাবিক সূত্র অনুযায়ী ভীরু এবং কাপুরুষদেরকে সাধারণত বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সেটা ডিজিএফআই হোক, এনএসআই হোক, এরা কখনোই কোনো ইন্টেলিজেন্ট, সাহসী, বুদ্ধিমান লোকদেরকে, ব্যক্তিত্ববান লোকদেরকে রিক্রুট করে না। এদিক থেকে আসিফ নজরুল পড়েন না। দ্বিতীয়ত হলো যে তারা খুব সেন্সিটিভ পর্যায়ে, ক্ষমতার খুব সেন্সিটিভ পর্যায়ে, উঁচু পর্যায়ে যারা আছে তাদেরকে রিক্রুট করে না। যেমন আসিফ নজরুলের পিয়ন, ড্রাইভার, দারোয়ান, এদেরকে কিনতে পারেন বা এদেরকে রয়্যাল এজেন্ট র নিতে পারে, কিন্তু সরাসরি আসিফ নজরুলকে এইভাবে রিক্রুট করবে না, রিক্রুট করবে না। আচ্ছা, এই জিনিসটা আপনারা জিজ্ঞেস করবেন যে ভাই আপনি এত পণ্ডিতি করেন, আপনি এটা জানলেন কি করে? একটা ছোট উদাহরণ দিই। আমি একটা জাতীয় দৈনিক পত্রিকার এরশাদ জমানাতে শিফট ইনচার্জ ছিলাম, মানে একটা পত্রিকা দুটো পৃষ্ঠার সম্পাদক ছিলাম। ওই সময়টাতে অষ্টআশি উননব্বই সনে একটা পত্রিকার সেই শিফট ইনচার্জ, যারা পত্রিকায় চাকরি করেন নিউজ বিভাগের, এটা খুব সাধারণ বিপদ ছিল না, আমি সেই পদে চাকরি করতাম। তখন বাংলাদেশের রয়ের চিফ ছিলেন, প্রধান ছিলেন mister Bhushan. Mister Bhushan mister Bhushan ছিলেন নরসীমা রাওয়ের, যাকে বলা হয় সেই ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে। তিনি বাংলাদেশে স্টেশন চিফ ছিলেন এবং এই যে ধানমন্ডির যে দুই নম্বর রোড, যেটা ইন্ডিয়ান কালচারাল সেন্টার এখন রয়েছে, তখন এটা ইন্ডিয়ান এম্বাসি ছিল, তখন তিনি সেখানে বসতেন নিচতলাতে। তো আশির দশকে যারা বাংলাদেশের রাজনীতি বা সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলেন শীর্ষ পর্যায়ে, তারা সবাই মোরলেস মিস্টার ভূষণকে ছিলেন। তা আমার সম্পাদক যিনি ছিলেন তার সঙ্গে ভূষণের একটা ভালো বন্ধুত্ব ছিল এবং সেই সুবাদে মিস্টার ভূষণের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশার সুযোগ আমার হয়েছিল সেই আশির দশকে। তো সেই আশির দশকে সেখান থেকে রয়্যাল স্টেশন চিফ সেই আশির দশকে দেখার সুযোগ হয়েছে। সেখান থেকে আল্লাহ এখন যে পর্যায়ে আছি, দিনকে দিন তো খারাপ রাখেনি। তো কাজে এই জিনিসগুলো আপনারা অনেকে হয়তো ডিজিএফআই এর কথা বলেন, এখন ডিজিএফআই এর যারা চিফ ছিলেন বিভিন্ন সময়টাতে, আমি দু হাজার নয় সনে এমপি হলাম, তাদেরকে তো ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে। সেটা যাদের ভয়ে কাপড় চোপড় খুলে যায় মানুষের, তারা তো স্যালুট দিয়েছে, স্যার বলেছে, ওই জিনিসগুলো দেখেছি কাছের থেকে, তাদের রিক্রুটমেন্ট প্রসিডিউরগুলো দেখেছি। তো কাজেই এরা কখনো আসিফ নজরুলের মতো লোকদেরকে রিক্রুট করে না। এরা মানে যাদেরকে পাঁচশো টাকা দিয়ে কেনা যাবে, পাঁচ হাজার টাকা দিয়ে কেনা যাবে, যাদেরকে রাজপথে দাঁড় করিয়ে রাখা যাবে, যারা দুই চারটা চর থাপ্পড় খেলেও মানে তারা এগুলো কিছু don't mind, এগুলো মনে করেন আপনি মারবেন দশ বার বারো বার করে মারবেন, সে ঘুরে ফিরে আবার গিয়ে সেখানে দাঁড়াবে। এরকম নির্লজ্জ বেহায়া টাইপের যারা লোকজন, ওদেরকে সাধারণত এই র বা বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদেরকে নিয়োগ দেয়। এখন এই যে আসিফ নজরুল এর মধ্যে পড়েন কিনা, এরপর আমরা দ্বিতীয় প্রসঙ্গে আসি যে কারা মূলত এই মানে আসিফ নজরুলের বিরুদ্ধে যে রয়ের এজেন্ট এটা প্রচার করছে। প্রথমত যে তার দ্বারা এই সময়টাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সরাসরি তাকে কিছু করতে পারছে না। আমাদের সমাজে কি হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে পাগল লেলিয়ে দেওয়া হয়, একজন লোকের সাথে পারছে না, একজন পাগলকে সে আপনি দশ টাকা দিলেন, একটা ভদ্রলোক যাচ্ছে তার পাঞ্জাবিতে সেটা কালি মেরে দিল। অথবা দেখা গেল যে অনেক লোক সেই অনেক জায়গা থেকে পাগলা কুকুর ভাড়া করে নিয়ে আসে, গ্রাম অঞ্চলে আপনি দেখেন তো পাগলা কুকুর এই তাদের একটু ঘেউ ঘেউ করে। কিন্তু একটা ব্যাপার হলো যে ধরেন কোনো বড় চেয়ারম্যান সাহেব বা কোনো থানার ওসি, মন্ত্রী, এমপি, বিশ্বাস করেন পাগলা কুকুর দিয়েও কখনোই কোনো দুর্বৃত্ত এদেরকে অপমান করতে পারেনি। কেন জানি আপনি দেখবেন জীবনে যে কোনোদিন একটা ওসিকে পাগলা কুকুর কামড় দিয়েছে, সেনাবাহিনীর মেজরকে পাগলা কুকুর কামড় দিয়েছে, কোনো মন্ত্রী কুকুরের কামড় খেয়েছে। মানে পাগল কুকুর হলেও তারা কিন্তু সম্মানিত এবং পাওয়ারফুল লোকদেরকে বুঝে। তো কাজেই এই যে ডক্টর আসিফ নজরুল, এদের মানে ওনার দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন বা তাকে যেভাবে তারা পেতে চেয়েছিল সেভাবে পাননি, তার কে দেওয়া কথা শোনাতে পারেননি, স্বার্থ সিদ্ধ করতে পারেননি, কিন্তু তার সাথে সরাসরি ফাইট করার মতো অবস্থা তাদের নেই, মুখোমুখি তর্ক করার অবস্থা নেই, তখন কি করলো? বদনাম রটিয়ে দাও, এ হলো রয়ের এজেন্ট। মানে এবং দ্বিতীয়ত হলো যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন, এটাও মানে আসে মানুষের লালসা থেকে। আমি একটা লেখা লিখেছিলাম, সুন্দরী সুজানা, দুই বিরুদ্ধ এবং এক উকিল, এটা বাইবেলের একটি গল্প, the gospel, the chapter of gospel Susanna, এই চ্যাপ্টার এখানে বলা আছে। তো সেটা নিয়ে মামলাও পর্যন্ত হয়ে গেছে। তো সেখানে যে জিনিসটা দেখা গেছে যে যখন আপনি কারো চরিত্র নিয়ে কথা বলবেন, প্রথমত যারা এই ধরনের কথা বলে তারা চরিত্রহীন। চরিত্রহীন মানুষ ছাড়া কখনো অন্যের চরিত্র নিয়ে কথা বলে না। এবং এই কথার পেছনে একটা লোভ থাকে এবং একটা লালসা থাকে। আপনারা যারা লোভ এবং লালসা বোঝেন, তার সঙ্গে সঙ্গে একটা কাম থাকে, সেক্সুয়াল পারভার্সন থাকে। এই জিনিসগুলো থাকে যেখানে সে ব্যর্থ হয়ে, কামনা চরিতার্থ করতে ব্যর্থ হয়ে যখন সে বিক্ষুব্ধ হয় তখনই সে ক্যারেক্টার অ্যাসাসিনেশনে যায়। তো ধরুন আসিফ নজরুলের মন্ত্রণালয়ে কোনো একটা বড় পদ আছে, এখন আপনি ওই পদটার প্রতি লালায়িত, আপনার জিহ্বা থেকে লোল পড়ে যাচ্ছে, কিন্তু আপনি এই জন্য বিভিন্নভাবে তদবির করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু সেখানে আসিফ নজরুল সেই পদটাতে আপনাকে দেননি। সেখানে হয়তো যোগ্য কাউকে দিয়েছেন বা তিনি মনে করেননি এটা। এখন আপনি তাকে শায়েস্তা করতে চান, এবং আপনি যদি চরিত্রহীন হন, রাজাকার হন, আলবদর হন, আসামস হন, ধর্ষণকারী হন, আপনি যদি আরো নিম্নমানের মানুষ হন, রাজাকারের চেয়ে আর কি নিম্নমান থাকতে পারে? রাজাকারের চেয়ে আমি নিম্নমানের মানুষ দেখি না। তো এখন সেক্ষেত্রে কি হলো, যেহেতু এই যে ধর্ষণ করা, মন্দ কাজ করা, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, খারাপ কাজ করা, এগুলো আপনার চরিত্রের মধ্যে, ফলে আপনি অন্য একটা মানুষকে আপনার পর্যায়ে নামিয়ে আনার জন্য ক্যারেক্টার অ্যাসাসিনেশন, এটা হলো দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা তাকে এই রয়ের এজেন্ট মনে করছে।
আরেকটা শ্রেণী আছে, আরেকটা শ্রেণী আছে যারা মূলত সবসময় একটা আনহ্যাপি, অলওয়েজ আনহ্যাপি, অত্যাচারিত এবং ফ্রাস্ট্রেটেড, প্রথমত অসুখী, প্রচণ্ড হতাশাগ্রস্ত, জীবনে আর কিছু হলো না, যেখানে যায় শুধু অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, ঘর নাই, সংসার নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, টাকা নাই, পয়সা নাই, স্বাস্থ্য নাই, কিচ্ছু নাই। এই ধরনের মানুষগুলো অন্যের সুখ দেখতে পারে না, অন্যের সুখ দেখলেই তাদের মাথা খারাপ হয়ে যায়। এখন ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল নিঃসন্দেহে তার ক্যাবিনেটের সবচেয়ে আকর্ষণীয় মানুষ, তো কোনো কারণ নেই, কোনো কারণ নেই সে কেন আকর্ষণীয় হলো, সে কেন এই কাজ করলো, তো কাজেই তাকে একটা ট্যাগ লাগাতে হবে, তাকে একটা কথা বলতে হবে এবং সেই কথা এখন তাকে রয়্যাল এজেন্ট বা অন্য যে কোনো এজেন্ট বললে বা অন্য তার ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে যদি একটু গীবত করা যায়, তাহলে ওই নিজের হতাশা থেকে বাঁচার জন্য তার একটা মরণপণ চেষ্টা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।